সম্মিলিত ইসলামী ব্যাংকের চূড়ান্ত অনুমোদন দিয়েছে Bangladesh Bank. রোববার কেন্দ্রীয় ব্যাংকের বোর্ড সভায় এ অনুমোদন দেয়া হয়। এর ফলে দেশের সবচেয়ে বড় ও সরকারি ইসলামী ব্যাংক সম্মিলিত ইসলামী ব্যাংকের যাত্রা শুরু হলো। বিশ্লেষকরা বলছেন, শুধু ইসলামী নয়, সংকটে থাকা অন্যান্য ব্যাংকের বিষয়েও সিদ্ধান্ত নিতে হবে বাংলাদেশ ব্যাংককে।
দেশের পাঁচটি দুর্বল ব্যাংককে একীভূত করে একটি নতুন ও শক্তিশালী ব্যাংক গঠন করা হয়েছে। এর চূড়ান্ত অনুমোদন দিতে বাংলাদেশ ব্যাংকের পর্ষদ সভায় যোগ দেন সদস্যরা। প্রায় দুই ঘন্টার বৈঠক শেষে চূড়ান্ত অনুমোদন দেওয়া হয় সম্মিলিত ইসলামী ব্যাংকের। বোর্ডের সিদ্ধান্ত অনুযায়ী ব্যাংকটির প্রধান কার্যালয় হবে মতিঝিলের সেনা কল্যাণ ভবনে। সম্প্রতি নতুন এই ব্যাংকের নামে বাংলাদেশ ব্যাংকের মতিঝিল কার্যালয়ে একটি হিসাবও খোলা হয়েছে।
ব্যাংকিং বা মানি মার্কেটের সাইজ হচ্ছে সিক্সটি ট্রিলিয়ন।
ফলে আগামী সপ্তাহ থেকে এই ব্যাংকের আনুষ্ঠানিক কার্যক্রম শুরু হতে আর কোনো বাধা নেই।
পাঁচটা ব্যাংকের মাধ্যমে আমরা নতুন একটা ব্যাংক ক্রিয়েট করব। আমরা আশাবাদী এটা আগামী সপ্তাহেই এটা লঞ্চিং হয়ে যাবে। এটা পঁয়ত্রিশ হাজার কোটি টাকার পেড আপ ক্যাপিটাল থাকবে।
শুধু সম্মিলিত ইসলামী ব্যাংকের কার্যক্রমে কেন্দ্রীয় ব্যাংকের তাড়াহুড়ো নিয়েও প্রশ্ন তুলেছেন ব্যাংকিং খাত বিশ্লেষকরা। তাদের মতে, শুধু শরিয়া ভিত্তিক নয়, সংকটে থাকা অন্যান্য ব্যাংকের বিষয়েও সিদ্ধান্ত নিতে হবে কেন্দ্রীয় ব্যাংককে।
যাদের জন্য ব্যাংকগুলোকে বন্ধ করে দিতে হচ্ছে তাদের কিন্তু কিছু হচ্ছে না, তারা কিন্তু মোটামুটি ভাবে খুব খুশি আরো যে যাক আমাদের আমার ব্যাংকগুলো বেল আউট হয়ে যাচ্ছে, পরে তো আমি এগুলোর ওনার হব। তো সুতরাং যাদের জন্য এই প্রবলেমটা হচ্ছে তাদের কোনো শাস্তির ব্যবস্থা নাই, মাঝখান থেকে সরকার এসে টাকা ঢেলে এগুলোকে বেল আউট করতেছে। সরকারের তো অনেকগুলো ব্যাংক আছে, সেগুলো তো প্রত্যেকটা দুর্দশাগ্রস্ত, সেগুলো সরকার কেন বেল আউট করে না?
এর আগে চলতি মাসের শুরুতে সম্মিলিত ইসলামী ব্যাংকে প্রাথমিক অনুমোদন দেওয়া হয়। তখন আরজিএসসি থেকে কোম্পানির নাম, ছাড়পত্র, ব্যাংকের চলতি হিসাব খোলা এবং ব্যাংক কোম্পানি আইনের প্রয়োজনীয় বিধিবিধান পূরণের দায়িত্ব পড়ে সরকারের উপর। Touhid Rana, Independent News, Dhaka.